কি কি ভাবছেন বন্ধুরা, বার্থডে সেলিব্রেট হচ্ছে? না না, আজ আমার ভাইয়ের বিয়ের ছ মাস কমপ্লিট হলো, তাই ভাই ঋতুকে চুপি চুপি একটি সারপ্রাইজ দিতে চেয়েছিল। তো আমরা সবাই মিলে একটু চেষ্টা করে ছোট্ট, খুবই সামান্য ছোট্ট করে একটু আয়োজন করেছিলাম। তো ঋতু তো দেখেই অবাক, ও ভাবতেই পারেনি। তো ও খুব খুশি হয়েছিল, সেটা ওকে দেখেই বোঝা যাচ্ছে ও খুব খুশি হয়েছিল। তো এবার ওরা কেক কাটছে, আর এইদিকে সজল তো ছবি তোলা নিয়ে দেখুন খুব ব্যস্ত। তো কেক কাটা শেষ করে ঋতু এখন সবাইকে কেক খাওয়াচ্ছে। ওর এই হাসিটা দেখে আমরা খুব খুশি হয়েছি যে ও এতটুকুতেই এত খুশি হয়েছে। তো যাই হোক, তো খুবই সামান্য, খুবই ছোট করে আমরা ওকে সারপ্রাইজ দিয়েছি। তো সবাইকে কেক টেক খাওয়ানোর পরে এবার সজল আমাদের সবার ছবি তুলে দিচ্ছে, আর আমরাও দাঁড়িয়ে পড়লাম ছবি তোলার জন্য। ছবি টবি তুলে, আর এইদিকে দেখুন তানি বুড়ি ক্যামেরা কোথায় কি কোথায় সেগুলো না দেখেও নিজের মতন কেক খেয়ে যাচ্ছে। আর এদিকে তানি বুড়ি বলছে, মাম্মাম আমার আমি যে গিফটটা মামনিকে দেবো সেটা কোথায়? তো একটি একটি গিফট দিয়ে দেখুন মামনিকে খুব আদর করছে। তো ভাইও একটা ছোট্ট গিফট দিয়েছে। তো সব শেষে একটু খাওয়া দাওয়ার পালা, যেটা ছাড়া কোনো কিছুই সম্পূর্ণ হয় না। আর রাতের ডিনারটা কিছুক্ষণ পরে হবে। আজ পর্যন্ত এইটুকুই, টাটা বন্ধুরা।